জাতীয় নাগরিক পার্টি এনসিপি ২৫ মার্চ পল্লবী থানা ২ নং ওয়ার্ড কমিউনিটি সেন্টারে দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব।
উপস্থিতি, আপনারা জানেন জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থান কোনো স্বাভাবিক প্রক্রিয়ায় কিংবা হচ্ছে শুধুমাত্র ক্ষমতার পালাবদল হয়নি, বরং স্বাধীনতার পরবর্তীতে গত 53 বছর ধরে যে একটি ফ্যাসিস্ট দল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে রাজনীতি করে আসছে, প্রতিবেশী রাষ্ট্রের স্বার্থকে সবসময় অগ্রাধিকার দিয়ে এদেশের মানুষের বিরুদ্ধে যারা রাজনীতি করতে আসছে, সেই পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন ঘটিয়ে একটি নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটিয়েছে।
আদিব বলেন, জুলাই আগস্টে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে তাতে কোনো স্বাভাবিক প্রক্রিয়ায় ক্ষমতার পালাবদল হয়নি, বরং স্বাধীনতার পর গত ৫৩ বছর ধরে একটি ফ্যাসিস্ট দল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে প্রতিবেশী রাষ্ট্রের স্বার্থ দেখে রাজনীতি করেছে। এই বাংলাদেশে পতিত আওয়ামী লীগের কোনো রাজনীতি করতে দেওয়া হবে না। অনুষ্ঠানে শহীদ ও আহতদের পরিবার মিলিয়ে পল্লবী থানার ৪০০ মানুষ যোগদান করেন। শহীদ পরিবারের মানুষেরা তাদের সরকারের কাছে আশা আকাঙ্ক্ষার কথা ব্যক্ত করেন। অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি ছাড়াও অন্যান্য রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এছাড়াও কেন্দ্রীয় সংগঠক মনসুর আবদুল্লাহ ও কেন্দ্রীয় সদস্য ইঞ্জিনিয়ার ইমরান নাইম উপস্থিত ছিলেন।